দীর্ঘ ৮৪ বছর পর কালীপুজোয় বিরল যোগ, নবপঞ্চম রাজযোগে গোল্ডেন টাইম শুরু ৫ রাশি। ততরই হবে উন্নতি, রাজগদিতে বসবেন আপনি, উপচে পড়বে ধন সম্পদ, হবে আকস্মিক সম্পত্তি লাভ, একেবারে সোনায় সোহাগা যোগ আপনাদের। সামনেই আসছে দীপাবলি, আর এই দীপাবলি অন্যান্য বছরের তুলনায় আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দীপাবলিতেই ভাগ্য চমকাবে সোনার মতো, কারণ দীপাবলির আগে একটি অত্যন্ত শুভ এবং শক্তিশালী গ্রহের জোট হবে। এর ফলে কিছু রাশির জীবনে আসবে খুশির ছোঁয়া, নিমেষেই বদলে যাবে আপনার ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে ৮৪ বছর পর একটি বিরল নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। মূলত ৮৪ বছর পর আসে এমন একটি সংযোগ। এই সংযোগকে সমৃদ্ধি, অগ্রগতি এবং নতুন সুযোগের সংমিশ্রণ হিসেবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ১৪ই অক্টোবর সন্ধে ৭টা ৩৪ মিনিটে শুক্র এবং ইউরেনাস একে অপরের থেকে ১২০ ডিগ্রি কোণে অবস্থান করবে। এই বিরল সংযোগ নবপঞ্চম রাজযোগ তৈরি করবে, যা আসে ৮৪ বছর পর। জ্যোতিষীদের মতে এই সংযোগ সমস্ত রাশির জাতকদের ওপর প্রভাব ফেলবে। তবে এটি বৃষ, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির জন্য বিশেষ করে উপকারী হবে। আপনারা কর্মজীবন, আর্থিক এবং প্রেম জীবনে অপ্রত্যাশিত সাফল্য পাবেন। আর কি কি হবে জানুন। ১. বৃষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজযোগের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ উন্নতি হতে চলেছে। বিশেষ করে আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আসবে। এই সময় সম্পত্তি নিয়েও সুখবর পেতে পারেন। পাশাপাশি এই সময় নতুন কিছু করার চিন্তা ভাবনা থাকলে শুরু করতে পারেন। সময়টি একেবারে আপনার জন্য উপযুক্ত। তবে বিনিয়োগের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে বিনিয়োগ করুন। ২. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগ সফলতা এনে দেবে। কর্মজীবনে পদোন্নতির যোগ রয়েছে। এই সময় আপনার কাঁধে নতুন দায়িত্ব বাড়তে পারে, সেই দায়িত্ব ভালোভাবে পালন করুন। আর্থিক সহায়তা পাবেন, পাশাপাশি আর্থিক দিক থেকেও উন্নতি হবে। এই সময় কেরিয়ার তৈরির ক্ষেত্রে দারুণ ফলাফল পেতে পারেন। ৩. তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজযোগের গঠন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হয়ে উঠবে। এই সময় যারা নতুন যানবাহন বা সম্পত্তি কিনতে চান তাদের জন্য সময়টি ভালো যাবে। এই সময় প্রেমের দিক থেকে সফলতা পাবেন। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিদের জীবন বিভিন্ন সুযোগ আসতে পারে। ৪. কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজ্য কুম্ভ রাশির ব্যক্তিদের কপাল খুলে দেবে। এই যোগ আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। আয়ের বিভিন্ন উৎস তৈরি হবে। আর্থিক লাভের প্রচুর সুযোগ আসতে পারে। আপনি আপনার ব্যবসার প্রসার করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে নতুন জায়গা তৈরি হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান এই সময় তারা ভালো চুক্তি পেতে পারেন। ৫. মকর রাশি। এই রাজযোগের প্রভাবে মকর রাশির জাতক জাতিকারা ব্যবসায় উল্লেখযোগ্য লাভ পেতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রমের ফল এই সময় হাতে নাতে পাবেন। সংসারে সুখ ফিরবে। দীর্ঘদিনের ঝামেলার অবসান হবে। মামলা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা থেকেও মুক্তি মিলবে।